আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। চীনের বারোটি জে দশ সি জঙ্গি বিমান কিনতে চায় বাংলাদেশ। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি জঙ্গি বিমান জে দশ সি কিনতে সরকার আগ্রহী। দর্শক, চলুন জেনে নেই কেন বাংলাদেশ সরকার বিমান বাহিনীর জন্য চীনের তৈরি জে দশ সি জঙ্গি বিমান কিনতে চায়। খবরে বলা হয়েছে, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম করে তুলতে তিন বাহিনীর আধুনিকায়ন চলছে। এরই অংশ হিসাবে বিমান বাহিনীর জন্য সরকার চীনের তৈরি জে দশ সি বিমান কিনতে চায়। দর্শক, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চীনের সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস এবং প্রতিরক্ষা বিষয়ক সংবাদ ও বিশ্লেষণ ভিত্তিক ওয়েবসাইট the war জোনের তথ্য অনুযায়ী চীনের তৈরি জঙ্গি বিমান জে দশ সি ভিগোরাস ড্রাগন নামেও পরিচিত। এটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। চতুর্থ প্রজন্মের এই জঙ্গি বিমানের বহুমাত্রিক অভিযানের সামর্থ্য রয়েছে। সুপারসনিক গতিতে উড্ডয়ন সক্ষম জে দশ সি শত্রুপক্ষের জঙ্গি বিমান শনাক্তকরণে অত্যন্ত দক্ষ। আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে ভূমিতে হামলার সক্ষমতা রয়েছে এই বিমানটির। এটি দুইশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি অন্যান্য জঙ্গি বিমান এবং ড্রোনের সঙ্গে যুক্ত হয়ে অভিযানে যুক্ত হতে পারে। জঙ্গি বিমানটি প্রযুক্তি, গতি এবং শত্রুর নজর এড়িয়ে আক্রমণ পরিচালনা এবং নজরদারিতে সক্ষম। অন্যদিকে মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট আকাশ থেকে শত্রুর স্থলঘাঁটি, ট্যাঙ্ক, আর্টিলারি বা অবকাঠামোতে হামলা চালাতে সক্ষম। নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহ করে থাকে। আকাশ থেকে সমুদ্র জাহাজে আক্রমণ পরিচালনা করে থাকে। শত্রু রাডার এবং যোগাযোগ ব্যবস্থায় হামলা চালিয়ে তা বিকল করে দিতে পারে। অর্থাৎ একটি জঙ্গি বিমান বহুমাত্রিক অভিযানে সক্ষম। চীনের কাছ থেকে জে দশ সি কেনা প্রসঙ্গে জানতে চাইলে গবেষণা সংস্থা Bangladesh Institute of Peace and Security স্টাডিজের president major general অবসরপ্রাপ্ত আনম মনিরুজ্জামান প্রথম আলোকে বলেন, মে মাসে ভারত পাকিস্তান সংক্ষিপ্ত সংঘাতে জে দশ সির সাফল্য এর প্রযুক্তিগত সক্ষমতা প্রমাণ করেছে। এই কেনাকাটা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে অনেক বাড়াবে। বিপরীত দিকে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জও তৈরি করতে পারে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।